দেখুন, সবাইকে খুব দুঃখের সঙ্গে একটা কথা জানাচ্ছি। আমি গত পনেরো কুড়ি দিন ধরে অসুস্থ এবং তার মধ্যে আট দিন ধরে আমি কলকাতার মেডিকা বলে একটি হাসপাতালে আমি বেড রিডেন। আমার হার্ট সংক্রান্ত কিছু সমস্যার চিকিৎসার জন্য এখানে আমি অপারেশন হয়েছি। অপারেশন হয়ে কালকে আমাকে জেনারেল কেবিনে দেওয়া হয়েছে আইসিইউ থেকে। এর মাঝখানে শুনলাম সন্দেশখালির কোনো একজন তৃণমূলের অঞ্চল সভাপতি অজিত মাইতিকে কেউ বা কারা তাড়া করেছিল, সেইটা খবর প্রচার করতে গিয়ে কেউ কেউ আমার ছবি তার পাশে বসিয়ে দিয়েছে। প্রথম কথা, আমি সন্দেশখালি জীবনে দেখিনি এখনো পর্যন্ত, যাওয়া দূরের কথা। দ্বিতীয় কথা, আমি কোনো অঞ্চল সভাপতি নই, আমি একজন অখণ্ড জেলার তৃণমূলের সভাপতি ছিলাম। তৃতীয় কথা, আমি একজন বিধায়ক। চতুর্থ কথা, আমি একটি পরিচিত মুখ বা নাম অনেকের কাছে। পঞ্চম, আমি হাসপাতালে শুয়ে আছি বিছানায় এখনো পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত যখন আমি কথা বলছি। এখন আমাকে ডাক্তাররা কবে ছাড়বেন আমরা আমি তাও জানি না। তো এই প্রচারটা আমার মনে হয় হয় ভ্রমবশত হতে পারে, আমার ছবি লাগিয়ে দিয়ে, যেহেতু আমি যেহেতু সেই অজিত মাইতির ছবি ওরা পায়নি, আর আমার ছবি যেহেতু সমস্ত মিডিয়া হাউসের ঘরে আছে, তাই হয়তো সেই ছবিটা কেউ লাগিয়ে দিতে পারেন, কিংবা অন্য কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করতে পারেন, আমি জানি না। আমি কাউকে দোষারোপ করছি না, আমি শুধু অনুরোধ করছি, অনুগ্রহ করে এই প্রমাদ, এই ভ্রম সংশোধন করুন। কেন না এতে আমার যারা ওখানে আমায় যারা ভালোবাসেন, আমার এলাকায় পশ্চিম মেদিনীপুরে, আমার বাড়ি পশ্চিম মেদিনীপুরে, সন্দেশখালির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। তো সেখানে আমার লোকেরা খুব হার্ট হচ্ছেন, দুঃখবোধ করছেন যে কেন এই ভ্রম হবে। তাই অন্তত পশ্চিম মেদিনীপুর জেলার তৃণমূল সমর্থক কর্মীদের জন্য আপনারা এই প্রমাদ সংশোধন করুন। এরপর অনুগ্রহ করে এই প্রচারটা টুইটার, ফেসবুক, ইনস্টাগ্রাম বা অন্যান্য কোনো প্রচার মাধ্যমে বা চ্যানেলে আপনারা অনুগ্রহ করে প্রচার করবেন না। এরপরেও যদি কেউ প্রচার করেন, দুর্ভাগ্যবশত আমায় ধরে নিতে হবে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার ইমেজ নষ্ট করবার জন্যে কোনো একটা কুৎসিত শালীনতাহীন খেলাতে নেমেছে। আমি হাত জোড় করে সবাইকে অনুরোধ করছি, অনুগ্রহ করে এটা যদি বন্ধ করেন তাহলে এতে সামাজিকভাবে অন্তত সবারই মর্যাদা বাড়বে।